হরে কৃষ্ণ। আজকে বেরিয়ে পড়লাম উত্তর 24 পরগনার অশোকনগর নামে একটা এলাকায়, যেখানে সন্ধ্যাকালীন নামহট্টর একটা অনুষ্ঠান হবে। আজকে আমার ইনভাইট আছে, তো সেই জন্য আমি সেখানে বেরিয়ে পড়লাম। তো চলুন সেখানে গিয়ে দেখা হবে। চলে আসলাম সেনডাঙ্গা নামে একটা গ্রামে। এবার এখান থেকে একটা প্রভুর বাড়ি যাব, সেখান থেকে আমি নামহট্টের দিকে যাব। সেনডাঙ্গার গ্রাম, এখান থেকে প্রভুর বাড়ি বাইকটা রেখে তারপরে যাব নামহট্ট। খুবই ভালো লাগবে গ্রাম্য এলাকা। তো সেনডাঙ্গায় সেই প্রভুর বাড়ি চলে আসলাম। যদিও প্রভু বলি না, আমি দাদা বলি, আমার সাথে সম্পর্ক ভালো, যেহেতু আমি দাদা বলে ডাকি। তো হরে কৃষ্ণ দাদা।
হরে কৃষ্ণ।
তো চলুন এইবারে যাওয়া যাক। হ্যাঁ, এই যে বৌদি আমাদের। বৌদি এখন দোকানে থাকবে নাকি? বৈষ্ণব চলল কলাবাগানের ভেতর দিয়ে, পুকুর পাড়, কলাবাগানের ভেতর এবং আলের উপর থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন যাচ্ছি প্রচারে। তো আমাদের সব বৈষ্ণব মাতাজি আর প্রভুজিরা এই ছোট সাঁকো পার হয়ে আসছে।
হাওড়া বেরিয়েছি।
হরে কৃষ্ণ। আমাদের প্রচার কার্য করতে কোন জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে এখন। চৈতন্য মহাপ্রভু বলেছেন গ্রামে গ্রামে প্রচার করতে, আমরা সবাই গ্রামে গ্রামেই চলে যাচ্ছি। চারিদিকে ফাঁকা মাঠ, উপরে হাই টেনশন তার, ছোট্ট একটা পুকুর। এখান থেকে আমাকে আবার রাত্রিবেলা আসতে হবে। এই জঙ্গলের মধ্যে থেকে আমাকে রাত্রিবেলা একা আসতে হবে। এবার ভাবুন কেমনটা লাগবে তখন, অন্ধকার থমথমে পরিবেশ। মাঠ পেরিয়ে এইবারে গ্রামে প্রবেশ করেছি। ছক্কা, বাহ, গুড শট।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna. বাহ। তো আমরা অনুষ্ঠান বাড়ি এসে পৌঁছে গেছি। এখন এখানে কীর্তন আদি হবে, তারপরে প্রসাদ, তারপরে যে যার মতো আমরা বাড়ি চলে যাব। তাহলে অনুষ্ঠান বাড়ি প্রবেশ করা যাক, চলুন। এখানে রান্নার আয়োজন চলছে। আমরা গৃহে প্রবেশ করছি, অনুষ্ঠান আদি এই গৃহেই হবে।
প্রোগ্রাম অলমোস্ট কমপ্লিট, এবার আমি বাড়ির দিকে প্রস্থান করছি। এইবারে হবে মোস্ট ডেয়ারিং চ্যালেঞ্জ। আমাকে এই বাঁশবাগানের ভেতর দিয়ে ভেতর দিয়ে এখন আমাকে বাড়ি যেতে হবে। গা ছমছমে পরিবেশ। শুনেছি তো সব জলাতে নাকি পেতনি থাকে, এরকম বাঁশ ফাঁস ফেলে দেয়, বাঁশ এরকম ফেলে দেয় বাঁশবাগানের মধ্যে থেকে। বাঁশ যখনই পা দিয়ে যাব, বাঁশ চটাং করে উপরে উঠে যাবে, কোথায় নিয়ে ফেলবে তার নেই ঠিক। আমার পুরো গায়ে গোজবাম উঠে যাচ্ছে। ভৌতিক পরিবেশ, আমার লোম পুরো খাড়া হয়ে যাচ্ছে। কোন দিক থেকে যে যাব? শুনেছি নাকি এসব জলাতে নাকি পেতনি থাকে। বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাকি হরে কৃষ্ণ নাম করলে ভূত নাকি আসে না। দেখেছো, কলা বাগানের ভেতর দিয়ে ভেতর দিয়ে আমাকে আসতে হচ্ছে। জলার পেতনি এই পুকুরের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়। যদি একবার হু করে ওঠে তাহলেই তো আমি শেষ একেবারে। এই কলা বাগান, কলা বাগানের মধ্যে দিয়ে পুকুরের ধার দিয়ে আমাকে যেতে হচ্ছে।
এখন যদি হাউ করে যদি চেঁচিয়ে ওঠে, তাহলে তো আমার হার্ট একেবারে অ্যাটাক হয়ে যাবে। এই যে পেছনে কলা বাগান, এই ভৌতিক পরিবেশের মধ্যে দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। গা ছমছম করছে, গায়ের লোমও খাড়া হয়ে যাচ্ছে। আমি একা, কেউ নেই, পুকুর পাড়, এর মধ্যে দিয়ে আমি যাচ্ছি। ভূত যদি আবার রাস্তা আটকে রাখে, ভূতের ভয়ে রাম নাম করতে হচ্ছে আমাকে। রাম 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 রাম। কে বাবা, আমি চমকে গেছি পিছনে। ও, কে যেন গেল। আমার গায়ের লোম পুরো খাড়া হয়ে যাচ্ছে। কে যেন গেল পেছন থেকে। তাড়াতাড়ি দৌড় মারি। রাম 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 রাম। ভয়ানক পরিবেশ, ভৌতিক পরিবেশ। ওই দূরে লাইট জ্বলছে, ওই ল্যাম্প পোস্টের কাছে যাব, গিয়ে তারপরে এই অন্ধকারের মধ্যে দিয়ে আসা পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এই তো দেখলেন আমি অন্ধকারের মধ্যে দিয়ে কিভাবে আসছি। পুকুরের ধার, কলা বাগানের ভেতর বাঁশ ফেলে রেখে দিয়েছে পেতনিতে, তাও তো দেখা গেল। আমার পুরো গোজবাম তৈরি হয়ে গেল শরীরের মধ্যে। খুব ভৌতিক পরিবেশ আজকে আমি এক্সপিরিয়েন্স করলাম, আপনাদেরও দেখাচ্ছি, আপনারা দেখুন যদি কিছু ফিলিংস করতে পারেন কিনা। তো এই লাইট পোস্টে এসে আমি আমার বক্তব্য পেশ করছি। এবারে আমি আমার যেখানে বাইক রাখা আছে সেখানে পৌঁছে যাচ্ছি, চলুন সেখানে। জঙ্গল পেরিয়ে, পেতনির খপ্পর থেকে পেরিয়ে বাইকের কাছে চলে আসলাম। এখন বাইক নেব, এবার বাড়ির দিকে যাব। তো আমার সাথে থাকার জন্য thank you. সারা বিকেলটা আমার সাথে ঘুরলেন, আমি কোথায় নামহট্ট গেলাম এবং কোথায় কোথায় গেছি, কী কী অ্যাক্টিভিটি করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তীকালে ভিডিওর জন্য ওয়েট করুন, ততক্ষণ পর্যন্ত গুড নাইট।